আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Nasima's kitchen. আজকে আমি খুবই মজার একটা নাস্তার রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপি হচ্ছে পাস্তা। ঘরে কিভাবে সহজে পাস্তা বানিয়ে খাবেন তারই একটা রেসিপি শেয়ার করব। আজকে পাস্তাটা বানাবো আমি মুরগির মাংস দিয়ে। তো আমি মুরগির এক পিস বুকের মাংস নিয়েছি, হাড় চর্বি ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে নিলাম। আর এখানে আমি মুরগির গিলা কলিজাটাও দিব, সেই জন্য গিলা কলিজাটাকেও আমি ছোট ছোট করে পিস করে নিলাম। আমি হলুদ আর লবণ মেখে গিলা কলিজাটাকে ভেজে নিব, এতে করে গিলা কলিজার বাড়তি গন্ধটা চলে যায়। আপনারা যদি গিলা কলিজা না খেতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এদিকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ দিয়েছি রান্নার তেল। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়া হয়ে গেলে দিব 1 চা চামচ করে আদা ও রসুন বাটা, হাফ চা চামচ দিব লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ দিব ধনিয়ার গুঁড়া। স্বাদ অনুযায়ী দিব লবণ। দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিব হাফ কাপ পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আর এদিকে আমি পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি চুলায়। পানিতে আমি দিয়ে দিয়েছি 1 মুষ্টি পরিমাণে লবণ আর 1 চা চামচ দিয়েছি রান্নার তেল। পানিটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব পাস্তা। তো আমি এখন একটু নাড়াচাড়া করে নিব। পাস্তাটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরিয়ে এক সাইডে রেখে দিয়েছি। পাস্তা সিদ্ধ হওয়ার পরে আমি ঠান্ডা পানি দিয়েও আবার ধুয়ে নিয়েছি, এতে করে পাস্তাটা ঝরঝরে হয়। তো এদিকে আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাকে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি পাস্তার জন্য একটা মশলা তৈরি করে নিব। চুলায় হাঁড়ি বসিয়ে 2 টেবিল চামচ দিয়েছি রান্নার তেল, 1 চা চামচ করে আদা ও রসুন কুচি দিয়েছি। এখন আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিব আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভেজে নিব। পেঁয়াজটাকে লাল করব না, হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে 7-8টি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। ঝাল আপনারা কম বেশি করে নেবেন, যে যেমন খান। আর এই পর্যায়ে দিয়ে দিব 2টো টমেটো কুচি। টমেটোটাকেও ভেজে নিব। টমেটোটা ভাজা হয়ে যখন একদম নরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আমি 2 প্যাকেট ম্যাগি মশলা, 2 টেবিল চামচ দিব টমেটো সস, 1 চা চামচ দিব সয়া সস, স্বাদ অনুযায়ী দিব লবণ। লবণের পরিমাণটা আমি কম দিয়েছি যেহেতু আমি সয়া সস দিব। তো এখন দিয়ে দিব মাংসটা। এখন খুব ভালো করে সবগুলোকে আমি ভেজে নেব।
ভাজা হয়ে গেলে দিব আমি এখানে গাজর আর বরবটি কুচি। আমি এখানে 4-5টা বরবটি আর একটা গাজর কুচি দিয়েছি। এখন দিয়ে দিব পাস্তাটা। দেখে বুঝতে পারছেন যে পাস্তাটা কতটা ঝরঝরে হয়েছে। তো এখন আমি মশলার সঙ্গে পাস্তাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই তো আমার মশলাটা পাস্তার সঙ্গে মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিব। এই তো আমার পাস্তাটা তৈরি হয়ে গেছে। আপনারা বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।